আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে ৫ই আগস্ট ২০২৫, ঠিক এক বছর আগে ২০২৪-এর ৫ই আগস্টে আমরা হাসিনার পতন ঘটিয়েছিলাম।
দুলিতেছে তরি, ফুলিতেছে জল, ভুলিতেছে মাঝি পথ, ছিড়িয়াছে পালকে তরি, বেহাল আছে কাঠি মত।
যেই পতন সারা বাংলাদেশ দেখেছে, উৎসবে মেতে উঠেছিল সারা বাংলাদেশ।
পেলাম স্বাধীনতা, এসেছে স্বাধীনতা, জুলাইয়ের বিপ্লবে আবার পেলাম স্বাধীনতা।
যেভাবে ২০২৪ সালের ৫ই আগস্টে মানুষ তার পরিবারকে নিয়ে রাজপথে নেমে এসেছিল, পুরো ঢাকা শহর রাজপথে নেমে এসেছিল, আনন্দ উৎসবে মুখর হয়ে উঠেছিল ঢাকার প্রতিটি অলিগলি। তেমনই আজকের দৃশ্য, এবং সেই দৃশ্যটি আমরা আবারও দেখতে পেয়েছি। মানুষের কাছ থেকে আজকে সেই অনুভূতিগুলি শুনবো, তাদের প্রত্যাশার কথা জানবো, ভবিষ্যতের বাংলাদেশ নিয়ে তারা কি ভাবছে। তাহলে চলুন শুরু করা যাক। হাসিনা পালানোর সংবাদ পেয়ে আমরা আসলে অনেকে সেজদা দিয়ে ফেলছি, অনেকে মোনাজাত করে কান্নাকাটি করছি। ওই সময় আপনার অনুভূতি কেমন ছিল?
আমি এত খুশি হয়েছি, আমি আল্লাহর কাছে সেজদা দিয়েছি।
ওই মোমেন্টটা মানে আমার জীবনে ওটা সবচেয়ে খুশির খবর ছিল। যখন 12টার দিকে যখন নিউজ আসছে, 1 ঘন্টা অপেক্ষা করেন, 2টার দিকে যখন নিউজ আসছে আধা ঘন্টা অপেক্ষা করেন, তখনই বুঝতে পারছি আমরা যে আমাদের দেশের কালো মেঘ উড়ে গেছে।
তখন নিজেকে বিশ্বাস করার মতো ছিল না, তখন দৌড়ে এই শেখ হাসিনা কোন দিক দিয়ে পালাইছে সেটা খোঁজার জন্য আমরা সবাই গণভবনের দিকে এসেছিলাম।
আমি জীবনে যত খুশির খবর পেয়েছি তার ভিতরে সবচেয়ে বড় খুশির খবর ছিল এটা। খুশিতে আমি আত্মহারা হয়ে গেছিলাম এবং আমার ছোট ছোট বাচ্চাদেরকে এই গাড়িতে করে নিয়ে 10 নম্বর থেকে বিভিন্ন রোডে রোডে শুধু একটা স্লোগানই দিয়েছি, পালাইছে রে পালাইছে, শেখ হাসিনা পালাইছে। আমার ওই অনুভূতি আমি দ্বিতীয়বার কখনো অনুভব করি নাই এবং ভবিষ্যতেও আমি এত খুশি হব কোনো সংবাদে আমার কাছে তা মনে হয় না।
তখন ৫ই আগস্ট যখন হাসিনা পালাইছে, ওই আনন্দে আমার হাজবেন্ড যখন বাসায় আসছে, আমার হাজবেন্ড অনেক খুশি ছিল, আমরা সবাই অনেক খুশি ছিলাম, অনেক আনন্দ লাগছিল।
Very very pleased at that time. I was in the Manik Mia Avenue and Ganabhaban.
অনেক ভালো লাগতেছে, কারণ এই দিন শেখ হাসিনার পতন হয়েছে।
আমাদের ভবিষ্যৎ প্রজন্মকে আমরা বলতে পারবো যে আমাদের চোখের সামনে স্বৈরাচার পতন হয়েছে।
এটা আমাদের জন্য অনেক আনন্দের বিষয়। গত বছর আমি হচ্ছে এই আজকের এই দিনে গণভবনে আসছিলাম আমার ছোট দুটো বাচ্চাকে রেখে। অনেক ভালো লাগছে আজকেও আসতে পেরে।
অনুভূতি তো ছিল স্বৈরাচার তাড়াবো, সেই প্রেক্ষিতে শেখ হাসিনা যখন পালিয়েছে তখন শুধু আমাদের না, পুরো বাংলাদেশের সবার অনুভূতি ছিল আনন্দপূর্ণ, ঘন আনন্দপূর্ণ।
হাসিনা যখন পালাইছে তখন আমাদের এলাকায় মানে আমাদের উপজেলায় ওই সময় মানে সংঘর্ষ চলছিল আওয়ামী লীগের সাথে। তখন আমি আর কি
ভাইয়া ফোন দিয়ে বলতেছে হাসিনা পালাই গেছে, আমি বললাম ফোন ধরি নাই। তারপর শোনার পর আমি প্রায় 2 ঘন্টার মতো কাঁদতেছিলাম।
ঠিক ৫ই আগস্টে ওই সংবাদটা পাওয়ার মুহূর্তে মানে এতটা যে ভালো লাগা সেটা কাউকে বোঝানো যাবে না। শুধু এতটুকুই মনে হয়েছে যে মহান সৃষ্টিকর্তা বাংলাদেশে ৫ই আগস্টের পরে একটা নতুন স্বপ্ন মানুষকে দেখানোর জন্য একটা রহমত স্বরূপ ওই দিনটা নাজিল করেছে।
একই সাথে একটা খুশির অনুভূতি, কিন্তু এই মুহূর্তে আমার কাছে সেটা একটা দুঃখজনক অনুভূতি। কারণ ওই দিনের অনুভূতি, ওই দিন যার কাছ থেকে আমি খবরটা পেয়েছিলাম আমার সেই প্রাণের বন্ধুটা চলে গিয়েছে দুনিয়া থেকে। এটা হচ্ছে সবচেয়ে খারাপ লাগার অনুভূতি। কিন্তু ওই যেই খুশির অনুভূতিটা আজকে পর্যন্ত ওই খুশির অনুভূতিটা আমার আছে। এবং আমি যেটা এখন গুরুত্বপূর্ণভাবে বলতে চাই সেটা হচ্ছে আগামী 10 বছর পরেও পর্যন্ত আমি এই অনুভূতিটা ধরে রাখতে চাই। এই দেশের মানুষ, এই দেশের সরকারের প্রত্যেকের কাছে আমার এই নিবেদন, দেশটাকে আমরা এমনভাবে সাজাবো যেন আগামী 100 বছর পরেও ওই যে 5 তারিখের পরের যেই অনুভূতিটা, স্বাধীন হওয়ার অনুভূতি, যেন সারাটা জীবন যতদিন বেঁচে থাকবো এই দেশে ওই অনুভূতিটা নিয়ে বেঁচে থাকতে পারি, এত স্বাধীনভাবে, এত আনন্দের সাথে।
পেলাম স্বাধীনতা, এসেছে স্বাধীনতা, জুলাইয়ের বিপ্লবে আবার পেলাম স্বাধীনতা।
সামনে আমরা কেমন সরকার চাই?
আমি আমার মন থেকে একটা ইসলামিক রাষ্ট্র চাই, যেখানে হচ্ছে নারীদের চলাচলে চলাফেরায় কোনো রকমের হচ্ছে ঝামেলা থাকবে না।
আমি চাই এমন একটা সরকারই আসুক যেই সরকার দেশের জন্য জুলাইকে নিয়ে এবং দেশের প্রত্যেকটা অঞ্চলের প্রত্যেকটা মানুষকে নিয়ে স্বাধীনভাবে এবং সবাই স্বাধীনভাবে যেন কাজ করতে পারে, এমনভাবে যদি যেই সরকার আসবে সেই সরকারকে আমরা মেনে নিতে পারবো। এখন যদি সেটা এনসিপি হয়, আমাদের যেটা প্রত্যাশার জায়গা, বাস আমাদের সমস্যা নেই। কিন্তু সমস্যা হচ্ছে দেশের জন্য কাজ সে করতে পারবে কিনা। যদি এটা করতে পারে তাহলে আমরা সবার কাছে সবসময় কৃতজ্ঞ থাকবো, সেই সরকারকে আমরা মেনে নিতে পারবো।
আমরা অবশ্যই ইসলামী ক্ষমতা চাই, ইসলামী সরকারকে আমরা দেশে চাই, ইসলামী বিপ্লবের মাধ্যমে একটা ইসলামী সরকার আমরা দেশে চাই।
আগামী নির্বাচনে ইসলামী শক্তি জিতুক, কারণ ইসলামী শাসন ছাড়া পৃথিবীতে শান্তি আসতে পারে না। কারণ এর আগে আমরা একাধিক শাসন দেখেছি, এরশাদের শাসন দেখেছি, জিয়ার শাসন দেখেছি, মুজিবের শাসন দেখেছি, আওয়ামী লীগ, বিএনপি সবার শাসন দেখেছি, কিন্তু ইসলামের কোনো শাসন আমরা দেখি নাই। ইসলামী শাসন দেখলে হয়তো বুঝতে পারবো সত্যিকার অর্থে শান্তি ইসলামের মাধ্যমে আসে কিনা।
আগামী নির্বাচন নিয়ে আপনার প্রত্যাশা কি? কারা জিতুক?
আগামী দিন নির্বাচনে যারা ভালো কাজ করবে, এই দেশে যারা সঠিক নেতৃত্ব দিতে হলে এরকম যদি আর করাপশন বা এই জাতীয় অন্যায় কাজ করে তাহলে তাদেরও সেম অধপতনের পর্যায়ে যাবে তারা।
আমি চাই, যেহেতু একটা মুসলিম প্রধান দেশ, এখানে ইসলামী শক্তি, আমরা তো বহু দল বহু মতের প্রাধান্য দেখেছি এর আগে। এখন আমরা চাই একটা ইসলামী ঐক্য শক্তি বাংলাদেশের রাজনীতিতে আসুক, যারা এদেশকে পরিচালনার দায়িত্বভার গ্রহণ করুক।
সত্য কথা বলতে মানে 15 বছর বা 16 বছর তো আমরা ভোট দিতে পারি নাই। এখন এটা হিসাব নিকাশ করা অনেকটা টাফ। তবে ধারণা করা হচ্ছে, আমার ধারণা হচ্ছে যে বিএনপি তো বড় দল, ওদের মোটামুটি সমর্থন আছে।
মত ও আকাঙ্ক্ষার আলোকে সংবিধান ও সরকার গঠন করতে হবে।
দল বড় না, ব্যক্তি বড় না, বড় হলো আমরা ৯১ জন মুসলমান, ৯ জন অন্যধর্মী, ৯১ জনেরটা গ্রহণযোগ্যতা আগে দিতে হবে।
আসছে ফাগুন আমরা হব দ্বিগুণ, আমরা এই স্লোগানটা দিয়েছিলাম এবং এই কবিতাংশটা জুলাইয়ের মাঠে দেওয়ালে সর্বত্র ছেয়েছিল। আসছে ফাগুন, আমরা আসলেই কি দ্বিগুণ হতে পেরেছি কিনা সেই ব্যাপারটা আমরা এই ভিডিওতে দেখানোর চেষ্টা করেছি। দেখানোর চেষ্টা করেছি এক বছর পরে আমাদের এই বাংলাদেশে মানুষের আকাঙ্ক্ষাগুলি কি এবং তারা কিভাবে উদযাপন করছে আজকের ৫ই আগস্ট। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে এবং সে পর্যন্ত সাথেই থাকুন ইনশাআল্লাহ।
জুলাইয়ের বিপ্লবে আবার পেলাম স্বাধীনতা, পেলাম স্বাধীনতা, এসেছে স্বাধীনতা, জুলাইয়ের বিপ্লব।